আসসালামু আলাইকুম। যেটা নিয়ে ভয় হয়েছিল সেটাই নেদারল্যান্ড বলতেছে, সেটা হচ্ছে আপনার tawhid hridoy এবং মোস্তাফিজকে ছাড়া দেখি মাঠে নামেন তো একটু। সো ব্যাপারটা হচ্ছে এরকম, tawhid hridoy এবং মুস্তাফিজ বাংলাদেশের বর্তমানে একদম হাল ধরে টাইনা রয়েছে, মানে সিঁড়ি ধরে মনে হয় দাঁড়া রয়েছে। সেটা হচ্ছে দুইজনের উপরে সবকিছু ডিপেন্ড করে। সো ব্যাপারটা হচ্ছে tawhid hridoy তো একাই বাংলাদেশের ব্যাটিং লাইনটা নিয়ে টানতেছে, পুরো টানতেছে, সেক্ষেত্রে নেদারল্যান্ডের অধিনায়ক কেন বা ভয় পাবে না? সো ভয় পাওয়ার অনেকগুলো কারণ রয়েছে তাওহিদ হৃদয়ের পক্ষে। সো আপনি সাউথ আফ্রিকার এগেনস্টে যে কিনা প্রত্যেকটা ব্যাটার আপনার ধুক ধুক করে ভয়তে ভয়তে খেলছিল, সেখানে একমাত্র tawhid hridoy এই চিকন ছেলেটা যেভাবে ডাউন the উইকেটে এসে ছক্কাগুলো মারছে, দেখাই দিচ্ছে ভাই আমরা কোনো ছোট দল না, আমরা ছক্কা মারতে পারি ইচ্ছা করলেই। সো আপনার মেন্টালিটা চেঞ্জ করেন। সো আপনি মেন্টালি ভাবে ডাউন হয়ে ব্যাটিং করছেন, যার কারণে হেরে গেছেন। সো এখন কথা হচ্ছে ভাই হারা জিতা থাকবেই, কিন্তু আপনি ভয় ডরহীন ক্রিকেটটা তো আমি tawhid hridoy ছাড়া আর কারো পক্ষেই পেলাম না। আসলে দুইটা বলার আছে, যেটা হচ্ছে rishad hossain এবং মুস্তাফিজ। না, তাসকিনের কথা আলাদাভাবে বলতে হয়, কারণ নিউ বলে তাসকিনের মতো ভালোভাবে বোলিং কেউই করতে পারে না। সো আপনি কি মনে করেন বাংলাদেশের বেস্ট বলার কে? প্লিজ কমেন্টে জানিয়ে দিন, রিশাদ, মুস্তাফিজ নাকি তাসকিন আহমেদ? সাকিবের কথা আমি একটু পরে বলতেছি। এখন কথা হচ্ছে ভাই ভয় না পাওয়ার এখানে কারণ নাই। আপনার নেদারল্যান্ডের প্রত্যেকটা টিম সবসময় একটু স্লো পিচে খেলতে একটু অভ্যস্ত না, তারা সবসময় ফাস্ট ফাস্ট ফাস্ট। এবং বাংলাদেশের বিপক্ষে যে ম্যাচটি হবে সেটা হচ্ছে স্লো পিচে খেলা হবে, যার কারণে বাংলাদেশ একটু অ্যাডভান্টেজ পাবে। অনেক জায়গায় দেখতেছি এটা নাকি বাংলাদেশের জন্য খুব একটা না ভাই, বাংলাদেশের জন্য বাংলাদেশ স্লো পিচে খেলতে খেলতে আসতেছে এবং ওই ম্যাচে নেদারল্যান্ডের এগেনস্টে জিতবে ইনশাল্লাহ। এবং আমি আশা রাখি এবং আমি আশা করি বাংলাদেশ জিতবে। তার মূল লক্ষ্য হচ্ছে সেটা হবে মিরপুর মার্কা পিচ। তো মিরপুর মার্কা পিচে বাংলাদেশ বিশ্বকাপও জিততে পারে। আপনি কি বিশ্বাস করেন যদি মিরপুরে খেলা হইতো বাংলাদেশ কি বিশ্বকাপ জিততো না? প্লিজ কমেন্টে জানাই দেন। এখন কথা হচ্ছে তাওহিদ হৃদয়কে ভয় পাওয়ার কারণ কি, সেটা অলরেডি বলে দিয়েছি। কিন্তু রিশাদ হোসেনকে ভয় না পেলে আপনি কিন্তু রিশাদ হোসেনের নামটা নেন নাই। রিশাদ হোসেনের নামটি যদি নিতেন, না নিলেও আপনার আপনি ম্যাচেই দেখতে পারবেন যে rishad hossain আপনাদেরকে কতটা ভোগায়। সেই অপেক্ষায় থাকুন এবং সেই টেনশনেই আপনাদেরকে রাখবে অবশ্যই। আপনি যখন মাঠে নামবেন rishad hossain এবং রশিদ খান, রিশাদ হোসেনের একটা আমি ফল্ট বলবো, সেটা হচ্ছে rishad hossain জাস্ট লেগ ঘুরাতে পারে, লেগ স্পিন করতে পারে, কিন্তু গুগলিটা করতে পারে না। জাস্ট একটা ডেলিভারি, আর্মাম ডেলিভারি, দুইটা অনেকগুলো ভেরিয়েশন না হলে আপনি প্রপার লেগ স্পিনার হতে পারবেন না। সো মিলার ওইটা কাজে লাগাইছিল। এখন মিলারের কথা বাদ দিই, বাংলাদেশের নেদারল্যান্ড এবং বাংলাদেশ কারা জিতবে ফাইনাল কথা আসি, বাংলাদেশ এবং নেদারল্যান্ড কারা জিতবে প্লিজ কমেন্টে জানাই দেন। আর হ্যাঁ, বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রান কে করবে কমেন্টে জানিয়ে দেন। আমি তো ভাই তাওহিদ হৃদয়ের পক্ষে আছি, আপনি কি মনে করেন কে সব থেকে ভালো ব্যাটিং করবে কমেন্টে জানিয়ে দিন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।